আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের ঈদ স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস কাজের থ্রি পিস কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে আমরা একদমই হিট একটা কালেকশন দেখিয়ে দেবো। এটা দেখো, এটার সাথে কিন্তু তোমরা অনেক বেশি পরিচিত একটা কালেকশন। এটা সম্পূর্ণ ড্রাগন কালারের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচে টার্সেল করা থাকবে, আর পাল পাল দিয়ে কিন্তু ভরপুর ওয়ার্ক পাবে। এটা থাকবে স্লিভের অংশটা, কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্লেন থাকবে। এটার সাথে কি কি আছে? এটার সাথে তোমরা ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, খুব সুন্দর একটা লাক্সারি ওয়ার্ক করা থাকবে, সাইড দিয়ে প্যানেল করা পাচ্ছ, একদম বড় সাইজের মধ্যে থাকবে, সাথে কিন্তু ম্যাচিং গারারা পাবে। এটা হচ্ছে গারারাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। আর এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটার বডি তিনটা সাইজ থাকবে, একদম চুয়াল্লিশ চুচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
মানে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবে, লং থাকবে আটত্রিশ। এটা থাকছে ক্যাটালগটা, এই যে দেখো, এটা থাকছে মেরুন কালারটা।
মেরুন কালার, এটা মেরুন কালার, এটা কালার দেওয়া যাবে, চারটা কালার দেওয়া যাবে, কালো colour, maroon colour, blue colour.
আচ্ছা, এটার মধ্যে তোমরা আরো দুইটা কালার পাবে, একটা থাকবে ব্ল্যাক কালার আর নেক্সট আরেকটা থাকবে ব্লু কালার। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা কিন্তু কালারগুলো দিয়ে দিতে পারবে। প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
তো বাইশশো পঞ্চাশ
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ড্রেসের ক্যাটালগটা।
ক্যাটালগ।
এই যে দেখো, খুব দারুণ কিন্তু ড্রেসটা, এই যে সম্পূর্ণ পার্পল কালারের মধ্যে রয়েছে, উপরে খুব সুন্দর করে লাক্সারি একটা ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি করা থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের প্যানেল করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা থাকছে, ভিতরে ইনার অ্যাড করা থাকবে। যে দেখো সম্পূর্ণ ফোর পিসের মধ্যে থাকছে, কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে। এটা থাকছে স্লিভের অংশটা, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, এটা থাকবে বাটার সিল্কের মধ্যে, তাই না?
জি,
এটা হচ্ছে দোপাট্টাটা। এটার ড্রেসের থেকে আমি বলবো দোপাট্টাটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, একদম বিশাল সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
আঠারোশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। এটা প্যান্টের প্যানেলটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আছে?
এটা আপনার সেম, হ্যাঁ, আর একটা কালার
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, কালারটা দেখিয়ে দেবো। এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকবে। এই যে এটা থাকছে বডির কাপড়টা, এটার সাথে কালার কম্বিনেশনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকবে স্লিভের অংশটা, এটা হচ্ছে প্যান্টের প্যানেল, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, মানে সিগিন কালারের কম্বিনেশন থাকছে, অনেক দারুণ। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে।
আঠারোশো পঞ্চাশ।
যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, আর ভাইদের সবটা হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা কি হোলসেল প্রাইস?
জি জি,
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা একটু অনিয়ন টাইপ কালারের মধ্যে পাবে, অল ওভার বডিতে কিন্তু একদম পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে, অনেক বেশি জোস এই কালারটা। এ থাকবে স্লিভের অংশটা, অনেক নাইস এটা। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের দোপাট্টা থাকবে, লাক্সারি ওয়ার্ক করা পাচ্ছ। প্রাইস থাকছে কত?
উনিশশো টাকা।
উনিশশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এখানে আছে
আচ্ছা, এটা ড্রেসের ক্যাটালগটা, সেম ড্রেসটাই কিন্তু আমি মাত্রই দেখিয়ে দিলাম। প্রাইস থাকছে মাত্র উনিশশো টাকা করে।
উনিশশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে এটা,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা অনলাইনে যে কি পরিমাণের ভাইরাল ভিউয়ার্স। এই যে দেখো, এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, অল ওভার বডিতে কিন্তু পার্লের কাজ করা থাকবে। নেকের পশনে তোমরা মিরর ওয়ার্ক পাবে, নিচে টার্সেল করা থাকছে। কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে। এটা থাকবে স্লিভের অংশটা। এটার মধ্যে কালার আছে তাই না? এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো।
জি এটা কালার আছে
এটা থাকছে দোপাট্টাটা। ওয়াও, এটা দোপাট্টাটাও কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক করা থাকছে। দেখো খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। এই যে এটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট এটা পাবে মেরুন কালার।
ড্রাগন,
এটা কিন্তু তোমরা ক্যাটালগ হিসেবে দেখতে পাচ্ছ। এটা থাকবে মেরুন কালারটা বা ড্রাগন কালার। প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে, একদমই reasonable price viewers, market challenging প্রাইসে তোমরা ভাইদের এখানে পেয়ে যাচ্ছ।
আঠারোশো।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু সিবিটটা বা অরেঞ্জ টাইপ মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর এই কালারটা। জাস্ট কালার কম্বিনেশনটা দেখো, মিষ্টি কালারের সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা একদমই চোখে লাগার মতো একটা কালার। এটার ভিতরেও কিন্তু ইনার অ্যাড করা থাকবে, কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। এটার সাথে কি কি আছে ভাইয়া? এটা এটা কি ওড়নার টার্সেল বডিতে?
টার্সেলটা না, এটা বডি এখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু প্যানেল অ্যাড করাই থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। এটার কাপড়টা যখন হাতে নেবে ফার্স্ট একদমই বুঝতে পারবে যে এটা অরিজিনাল, এত বেশি সফট, মানে পরতে আমি বলবো সুপার কমফোর্টেবল হবে। যা এবারকার ঈদ যেহেতু গরমে, তাই যারা কমফোর্টেবল কালেকশন খুঁজছো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত ভাই এটা?
আঠারোশো।
আঠারোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে এটা ক্যাটালগটা যেটা দেখানো
আচ্ছা আচ্ছা, এটা ড্রেসের ক্যাটালগটা অনেক সুন্দর। এটার মধ্যে কালার আছে?
না, ওইটা একটাই কালার।
আচ্ছা, এটার একটাই কালার। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো, খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে কিন্তু লাক্সারি ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকছে, এই যে স্টোনে কাজ করা থাকবে। এটা থাকছে ড্রেসের ক্যাটালগটা। প্যান্টের কাপড় দেখিয়ে দেবো ভাই এটা। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। অল ওভার দোপাট্টাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে কত?
এটা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, এটার মধ্যে কালার আছে।
এটার ভিতরে আরো একটা কালার আছে,
এই যে এটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে একদমই ডিপ মেরুন কালারের মধ্যে, এটা থাকছে ড্রেসের ক্যাটালগটা, অনেক জোস কিন্তু কালেকশনটা, সম্পূর্ণ নতুন একদম আপডেট একটা কালেকশন পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু একদম পিটনে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটারও কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, এটা থাকবে স্লিভের অংশটা। এটার সাথে কি কি আছে? প্যান্টের কাপড়, ইনারের কাপড় আর দোপাট্টা।
এটা থাকবে প্যান্টের ড্রেসটা,
প্যানেলটা, এটা থাকছে দোপাট্টাটা। ওয়াও, এটা দোপাট্টার প্যানেলটা জাস্ট দেখো এত সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটাও আঠারোশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু বাইশশো পঁচিশশোর নিচে কোথাও পাবে না। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও কিন্তু খুবই সুন্দর একটা আপডেট কালেকশন, দুই সাইডে দুইটা প্যানেল করা থাকছে, সম্পূর্ণ কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে ড্রেসের ক্যাটালগটা, এই যে দেখো খুব সুন্দর কালেকশনটা, আর কালারটাও একদমই খুবই জোস একটা কালার।
গর্জিয়াস।
প্রাইস থাকছে কত ভাই এটা?
উনিশশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা করে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ পাবে, ভিতরে ইনারের কাপড় অ্যাড করা থাকবে, মানে ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছ ভাইদের শপে তোমরা। এই যে এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকছে কত ভাইয়া?
উনিশশো টাকা।
উনিশশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার আছে?
না, এটা একটাই কালার।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে নেক্সট এবার এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ড্রেসের ক্যাটালগটা। এই যে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে, অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভসটা, এই যে স্লিভসটা, স্লিভসটা কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা কালার কন্ট্রাস্টে তোমরা দোপাট্টা পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো।
এটার মধ্যে কালার আছে?
জি জি।
আচ্ছা, এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ, কালারটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লু কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যে কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। এ থাকবে দোপাট্টাটা, প্রাইস সেম।
এটা স্লিপের কাজটা থাকবে
আচ্ছা, এটা থাকবে স্লিভের অংশটা, প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাই। এটা কালার তাই না?
হ্যাঁ, ব্ল্যাক কালার।
এটা থাকছে ব্ল্যাক কালারটা, সেম ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ। এটা থাকবে ব্ল্যাক কালার, এটার সাথেও কিন্তু মেরুন কালারের কম্বিনেশন পাবে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এবার এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা মেইন কালারের মধ্যে থাকবে, অনেক নাইস। এই যে লাক্সারি শিফনের মধ্যে থাকবে, অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে তোমরা সিকোয়েন্সের কাজ পাবে, নিচে প্যানেল করা থাকছে, ভেতরে ইনার করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দোপাটা থাকবে। এটা দোপাটাটা ভিউয়ার্স একদম লাক্সারি ওয়ার্ক পাবে, মানে ড্রেসের থেকে কিন্তু দোপাটাটা আরো বেশি দারুণ। এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সেম ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস থাকছে আঠারোশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে, পেস্টের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে, কালারটা অনেক দারুণ। এটার সাথে কি কি আছে ভাই?
স্লিপের কাজ,
এটা থাকবে স্লিভ, এটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়। এইটা পাচ্ছ দোপাট্টাটা, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে আঠারোশো টাকা।
এটাও আঠারোশো।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আমি এই কালেকশনটা দেখিয়ে দেবো। এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা কালেকশন। এই যে ওয়াও, একদম ড্রাগন একটা কালারের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। যে দেখো অল ওভার বডিতে কিন্তু রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এটা স্লিভসটা দেখিয়ে দেবো ভাইয়া,
গর্জিয়াস,
অনেক বেশি গর্জিয়াস কিন্তু স্লিভসটা একদম মোটা একটা প্যানেল পাচ্ছ। এটার সাথে কালার কন্ট্রাস্টে তোমরা দোপাট্টা পাবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের প্যানেল, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
উনিশশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা। এটার মধ্যে কালার আছে?
একটাই কালার,
আচ্ছা, একটাই কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু পার্পল টাইপ বা জাম টাইপ কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু অল ওভার বডিতে গর্জিয়াস ওয়ার্ক করা থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা, ম্যাচিং দোপাট্টা থাকবে।
ব্যাপারটা খুবই গর্জিয়াস।
হুম, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরো কিছু কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। নেক্সট এটা থাকছে, এটা কিন্তু সুপার গর্জিয়াস এর মধ্যে পাবে। খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে রয়েছে, সাথে পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেকের পোর্শনে কিন্তু ভরপুর পালের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা দেখিয়ে দিই ভাইয়া। এটা থাকবে স্লিভের অংশটা, খুব সুন্দর একটা চিকন প্যানেল করা পাচ্ছ। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা। এগুলা বেশিরভাগ কিন্তু রেডি আসে, বাট ভাইয়ারা কিন্তু তোমাদের জন্য আনস্টিচ নিয়ে আসছে। অনেকেই বডিতে মানে সাইজ অনুযায়ী পাও না, তারা কিন্তু এটা নিয়ে বানিয়ে ফেল পরে ফেলতে পারো। এখনো অনেক টাইম আছে এদের যেহেতু। প্রাইস থাকছে
এটার ভিতরে চারটা কালার দেওয়া যাবে। এটার প্রাইস থাকবে উনিশশো টাকা,
উনিশশো টাকা। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কালারগুলো দেখিয়ে দেবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে ড্রেসের ক্যাটালগটা। এই যে মেরুন কালারের সাথে তোমরা ব্ল্যাক কালারের কম্বিনেশন পাবে। অল ওভার বডিতে লাক্সারি ওয়ার্ক করা থাকছে, অনেক বেশি জোস এই কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
সতেরোশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, প্যান্টের নিচে প্যানেল থাকছে। এটা থাকবে কালার কন্ট্রাস্টের দোপাট্টাটা, ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা ভাই এটা, আচ্ছা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
লাস্ট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে মেরুন কালারটা, অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। যারা একটু পিটানো কাজ পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো, খুবই দারুণ। আর এটার কাপড় থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে। এটা থাকছে স্লিভসের অংশটা, এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের দোপাট্টা থাকবে।
প্যান্ট
অনেক জোস এইটা। প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে জাম কালার, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার।
এটার ব্লু কালার এবং সবুজ কালার দেওয়া যাবে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা গ্রিন কালার পাবে আর ব্লু কালারটা পাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারটা দেখিয়ে দেবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।